প্রচুর খারাপ অবস্থা চলতেছে। এই সর্বনাশ। আজকে সকাল থেকে আমাদের এদিকে মোটামুটি প্রচুর পরিমাণে বাতাস আর বৃষ্টি। এখন বৃষ্টিটা একটু কমছে, কিন্তু বাতাস প্রচুর পরিমাণে আছে। এই যে রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের আমরা ইন্দে, আর অন কুড়া কুড়া বৃষ্টি আর কি, বাতাসে ব্যক্তা লন্ড বন্ধ করে ফেলতেছে একেবারে। সীমা ওইদিকে বই দিছে বাতাসে লাগে, অতক্ষণ বেড়া গরই আছেন, বৃষ্টি আইছে, মানে বৃষ্টির একটু কমছে, মানে এদিকে বইছে,
পুরা পুরা বৃষ্টি পড়তেছে তো, হ্যাঁ, বৃষ্টিটা ভাল লাগতেছে আর বাতাসটা বাতাসটা ভাল লাগতেছে।
তারপরেও পুরা পুরা বৃষ্টি অন পড়তাছে।
এতদিন পরে এমন বাতাস পাইলাম আর কি। কালকে এতটা আছে না, আজকে ফের বেশি বাতাস।
রাত্রেবেলা তো প্রচুর বৃষ্টি হয়েছে আমরা এখানে,
হ্যাঁ,
প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে।
আর এদিক দিয়া ইয়ে নিম্নচাপ হইতেছে, বাতাস আর বাতাস।
আহ এই যে প্রচুর পরিমাণে বাতাস আর কুড়া কুড়া বৃষ্টি, বৃষ্টি পড়তেছে। তো দাদা ভাই দিদি ভাইরা বাড়ির থেকে আগলে বাইরেলাম। আজকে তো বাতাস বেশি, হালকা তার মিষ্টি আনতে যাইতেছি আর কি মোহনগঞ্জে। সীমা যাইতেছে। এ বেটা ঘুরে যাবে রে, সাথে ভরে যাইতেছে গা তুই তোর বেটা স্কুলে পরীক্ষা দিতে যাইতেছস না, তোর তো জামা ভিজে যাবো গা। যা।
তাড়াতাড়ি।
বৃষ্টির মধ্যে পানিটা নিয়ে এসে পড়ছি। তলের দিকে যাই।
ওই বট গাছ তলায় আইছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তো যাই নাকি? যাও জায়গা, হ্যাঁ যাও গা, যাও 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 গা, যাও গা বাবা, যাই গা।
রাতে দেরি হয়ে না, সাবধানে আইও।
আমার রাতের বারোটা বাজবো আইতে আইতে, যাই গা।
আচ্ছা।
আজকে বৃষ্টি নামে হচ্ছে, আজকে হালখাতার দিন, সকাল থেকে বৃষ্টি। এমনিতেই বেটাইতে টেয়া টুয়া দিতে চায় না, আরো বৃষ্টি থাকলে তো মনে করেন যে ও জোয়ার দেয় আইব যে বৃষ্টি লেগে বাড়িতে বাড়িতে পারতাছি না, বৃষ্টি লেগে আইতে পারতাছি না। আসলে যারা যারা অরিজিনালি ঋণ পরিশোধ করার মানে মন মানসিকতা আছে, এরা কোনো সময় বৃষ্টি বাদল দেখে না। প্রতি বছরই আপনার হালখাতার সময় আপনার টুকটাক বৃষ্টি হয়, কারণ যেহেতু আপনার জ্যৈষ্ঠ মাসে হালখাতা দেই, এই টাইমে কিন্তু বৃষ্টি বাদলের সময়ই। তো যারা আপনার পরিশোধ করার ইচ্ছা আছে, এরা কিন্তু প্রতি বছরই আপনার পরিশোধ করে লাগে। এটা বৃষ্টি নাই মেঘ নাই, তারা প্রতি বছরই আয়। আর কিছুগুলা মানুষ আছে যেগুলা আপনার টাকা পরিশোধ করার ইচ্ছা নাই, এরা খালি কয় যে আপনার বৃষ্টি লাগে বাড়িতে দিয়ে বাড়ি পারতাছি না, কি আর কি। তো যাই হোক, আপনারা সকলে আশীর্বাদ করেন যে দিনটা যাতে একটু ধরায় আর কি। ওই যে কাশেম ভাই বই রয়েছে আয়া, কাশেম ভাই রিক্সা লইয়া এক হারে রয়েছে। আপনার বাড়িটা পড়ছে আপনার একটু ভিতরে আর কি, এটা লেগে বৃষ্টি বাদলের আমার বাতি দ্বারা নিয়ে যাইতেছি আর কি। এক হাতে আমার তো সসপেন টসপেন আর কি, সসপেন দি মিষ্টি দিয়ে আনতে গেলে কিছু জোগাল জাগাল সাথে করে লয়ে যাওয়ান লাগে আর কি। পরে দোকানে গিয়ে আবার সাজায়, দেরি হয়ে যাইতেছে। একলা মানুষ তো এক কান্দে যাইলে এক কান্দে হয় না।
এ ভাই, এটা মধ্যে সাত কেজি,
সাত কেজি? আচ্ছা আচ্ছা,
বুঝছো?
হ্যাঁ আচ্ছা, এটা আপনি মাপিয়া,
এই সাত কেজি আটশো পিসে এটা।
আচ্ছা আচ্ছা, এটা আপনি মাপিয়া যাবা সুন্দর হয় এবার দিন। এটা আমার তো আপনার উপরে দায়িত্ব। মিষ্টির দোকান থেকে মিষ্টি নিতেছি, হ্যাঁ আইতাছি। কাঁচা খাইলেই ভালো হয় আমার লাগে। একবার জামা লাগানো বৃষ্টি নামতে আছে, এটা ঘোরা ঘোরা বৃষ্টি।
আমরা এই কালা পাথরটা যেটা কিরা এটাও এটাও কিন্তু কারণ রয়েছে। আমরা মনে হয় মনে হয় হালখাতার মিস্ত্রি দিয়া অত তো বাবা আমরা এনে হয়েছে না।
এরা ঘরে নিবো গা। ঘরে বলতে সবটা একবারে নিত না, মোবাইলে মোবাইলে নেওয়া যাবে।
তো মনে হয় কেঁচা বৃষ্টি আরো হয়েছে। আচ্ছা।
তো দোকানের আপনার মিষ্টি এটি বাবা হইতেছে আর কি আস্তে আস্তে, পিছনে কারেন্ট নাই আর কি।
হয়েছে।
এই যে মিষ্টি আর নিমকি দেওয়া হইতেছে আর কি আস্তে আস্তে।
আর তুই যদি মানুষের অত বড় বড় কাম করে তাহলে।
এদিকে তরিগুলো আছে, আরেস ভাই আছে, দুইজনে মিললে বাউ করতেছে আর কি। মিষ্টি দেওয়া হইতেছে, খাওয়ার কোনো ব্যবস্থা নাই আর কি, প্যাকেট করে দেওয়া হইতেছে, ওয়ান টাইম প্লেটের মধ্যে পরে প্যাকেট করে দেওয়া হইতেছে আর কি আস্তে আস্তে। তিনটা মিষ্টি আর একটা করে নিমকি আর কি।
আলী উসমান ভাইয়ের দোকানের মিষ্টি
এক নাম্বার সেরা
অপূর্ব সৃষ্টি।
দোকান হালকা ব্যবসা সাজালিছে আর কি, বেশি একটা হয়েছে না। এখন তো বাজে প্রায় বারোটার উপরে, তো কাস্টমার আইতে আইতে আপনার বিকালে তিনটার পরে আর কি, তো এরকম সময় থেকে আইব।
আমরা অজিতপুর বন্যা হয়ে যাচ্ছে, গাড়ি ঘুরি তো আর কি দশ মিনিট আগে। হ্যাঁ, এবার
ভাই না, এবার আগে বলি কারেন্টটা।
এই রে।